যারা আমার ভিডিওটি দেখছেন সালাম নমস্তে জানবেন। বুঝতে বাকি থাকার কথা নয় আপনাদের যে ভিডিও নিয়ে যখন আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি, অতএব অনেকগুলো সমস্যার সমাধান নিয়ে উপস্থিত হয়েছি এবং বেশ কিছু সমস্যার 100% সমাধান নিয়ে উপস্থিত হয়েছি। জানাতেও আনন্দ লাগছে আপনাদের যে আপনাদের সমস্যাগুলো নিয়ে অত্যন্ত জটিলভাবে চিন্তাগ্রস্ত ছিলেন, সেগুলো দূর হতে চলেছে। এই ভিডিওটি শুধু শেষ অবধি দেখার বাকি, যদি দেখেন সমস্যা দূর হয়ে যাবে। বেশ কয়েকটি সমস্যা যেগুলো নিয়ে আমি আলোচনা করব সেগুলো হচ্ছে court affidavit, no mapping, logical discrepancy cases, বয়স কম বা বেশি, প্রজনী সংক্রান্ত সমস্যা, অ্যাকনলেজমেন্ট অর্থাৎ হিয়ারিংয়ের পরে রিসিভ কপি, এবং সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টার উপরে আমি ফোকাস করব সেটা হচ্ছে হিয়ারিং নোটিশের কেসগুলোকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে মাইনর কেসেস আর একটা হচ্ছে মেজর কেসেস। মাইনর কেসগুলো অর্থাৎ ছোট ছোট কেস, ছোট ছোট ভুলের জন্য যে কেসগুলো, সেগুলো কি কি, সেগুলো নাম ধরে ধরে বিস্তারিত আলোচনা করে কি কি ডকুমেন্টস লাগবে কোন কেসের ক্ষেত্রে, একটা বা দুটো ডকুমেন্টস দিয়ে ওই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে এবং সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে Aadhaar card, PAN card, ration card দিয়েও হয়ে যাবে। তো সেই ছোট ছোট কেস বা মাইনর কেসগুলো আলোচনা করব আলাদা করে, এবং আরও আলোচনা করব মেজর কেসগুলোর মধ্যে কি কি সমস্যা রয়েছে এবং সেই সমস্যাগুলো সমাধানের জন্য আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে, এই সম্পর্কিত আলোচনা। কিন্তু সেই আলোচনা নেক্সট ভিডিওটাতে দেখবেন, এই ভিডিওতে আমি দিচ্ছি না, কারণ ওটা সম্পূর্ণ একটা তথ্যমূলক ভিডিও। ওখানে কোন কেসের জন্য কোথায় হিয়ারিং হবে, কোন কেসের জন্য কি কি ডকুমেন্টস লাগবে, কয়টি ডকুমেন্টস লাগবে, নির্দিষ্ট একটা বা দুটো ডকুমেন্টস দিলেই যে সমস্যার সমাধান হয়ে যাবে সেটা বিস্তারিত তথ্য দিয়ে আপনাদেরকে বোঝাবো। এই কারণে নেক্সট ভিডিওটি দেখবেন। আপনার যে হিয়ারিং নোটিশ এসেছে সেটা মাইনর কেস না মেজর কেস দেখলেই বুঝে যাবেন, এবং ভিডিওটি দেখে সেই অনুপাতে শুধু ওই ডকুমেন্টসগুলোই রেডি করে রাখুন। যদি 12টি যে তালিকা দেওয়া হয়েছে ডকুমেন্টসে তার মধ্যে একটা থাকে তাহলে যথেষ্ট, যদি না থাকে তাও আপনার হিয়ারিং সুষ্ঠুভাবে সুন্দরভাবে হয়ে যাবে। শুধু ওই ভিডিওটি দেখার অনুরোধ করছি, মিস করবেন না একদম। নেক্সট ভিডিও, জাস্ট নেক্সট। এবার এখানে প্রথমে আলোচনা করব 100% যে সমস্যাটার সমাধান হতে চলেছে সেটা নিয়ে। সেটা হচ্ছে নো ম্যাপিং কেসেস। 2002 সালে যাদের নিজেদের নাম নেই কিংবা অন্য কাউকে প্রয়োজনীয় দেখাতে পারেননি তাদের নো ম্যাপিং আমাদের করতে হয়েছে বিএলওদের। তো সেই নো ম্যাপিং কেসগুলোর প্রথম দফায় নোটিশ এসেছিল, ওনারা হিয়ারিং করে এসেছেন। হিয়ারিং করে আসার পর দেখা গেছে অনেকে ডকুমেন্টস দেখাতে পেরেছেন, পার পেয়ে গেছেন এসআইআর থেকে, কিন্তু বেশিরভাগটাই ডকুমেন্টস দেখাতে পারেননি। যদি ডকুমেন্টস ঠিকঠাক থাকতো তাহলে আশা করি প্রথম হিয়ারিংয়ে হয়ে যেত বা 2002 সালে তাদের নামটাও থাকতো। সেগুলো নেই জন্যেই তাদের নো ম্যাপিং সমস্যাটা কিন্তু হয়েছে। এবার কিন্তু সেই সমস্যা 100% সমাধান হতে চলেছে এবং সেটা অত্যন্ত সরল একটি পদ্ধতির মাধ্যমে। সেই পদ্ধতি হচ্ছে আপনার পরিচিত 5জন ব্যক্তি একটা ডিক্লারেশন দেবে যে তারা আপনাকে চেনে ও জানে এবং সেই সঙ্গে বিএলআরও আপনাকে চেনে ও জানে, এই সংক্রান্ত একটা ডিক্লারেশন দেবে। এর জন্য আপনাকে আর হিয়ারিংয়ে উপস্থিত হতে হবে না, শুধু পাঁচজনের যে ডিক্লারেশনটা আপনি নিয়েছেন সেটা বিএলওর হাতে ধরিয়ে দেবেন এবং বিএলও একটা ডিক্লারেশন দেবে। এই দুটো ডিক্লারেশন বিএলও গিয়ে 31 তারিখের মধ্যে হিয়ারিং টেবিলে জমা করলেই আপনার সমস্যাটা মিটে যাবে। কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা এক্ষেত্রে মনে রাখবেন, যেটা আবার আমাদের ভাইচারার উপরে ডিপেন্ডেন্ট, অর্থাৎ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সকলে যে ভাই ভাই, প্রত্যেকটি ভারতবাসী আমার ভাই, সেটা প্রমাণ করবেন, না হলে কিন্তু আপনার ডিক্লারেশনটা দুর্বল হবে। তো সেটা কি? সেটা হলো আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে একসাথে বাস করি। তাহলে আপনার হয়ে যে পাঁচজন ডিক্লারেশন দিচ্ছে, চেষ্টা করবেন অতি অবশ্যই তারা যেন আপনার ফ্যামিলির সদস্য না হয়। আপনার পরিবারের সদস্যদের এড়িয়ে বাদ দিয়ে এই ডিক্লারেশনটা নেওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ চেষ্টা করবেন আপনার পরিবারের বাবা, কাকা, দাদা, মামা কেউ যেন এই ডিক্লারেশনটাতে না থাকে। গ্রামের পাঁচজন পরিচিত সদস্য যেন এই ডিক্লারেশনটা দেয় এবং তাদের সারনেমগুলো বা পদবিগুলো যদি ভিন্ন হয় তাহলে সবচাইতে ভালো। ধরুন আপনি সরকার, আপনার পদবি সরকার, তাহলে চেষ্টা করবেন আপনার যারা ডিক্লারেশন দিচ্ছে তাদের মধ্যে একজন রায় থাকুক, একজন মালাকার থাকুক, একজন মোহাম্মদ থাকুক বা অন্যান্য সারনেমের ব্যক্তিরা যেন আপনার ডিক্লারেশনটা দেয়। অর্থাৎ আপনি হিন্দু হলে চেষ্টা করবেন আপনার ডিক্লারেশনে এক দুজন মুসলিম ভাই বোনেদের রাখা যদি পসিবল হয়, বা অন্যান্য সারনেমের ব্যক্তিদের রাখার। এবং আপনি যদি মুসলিম হন তাহলে একইভাবে চেষ্টা করবেন যে হিন্দু ভাই বোনেরা আপনার এলাকায় বাস করে অন্যান্য সারনেমের, তাদেরকেও সেই ডিক্লারেশন তালিকার মধ্যে রাখার। তাহলেই কিন্তু সেই ডিক্লারেশনটা 100% পারফেক্ট হবে, দুর্বল হবে না এবং টেবিল থেকে ফিরে আসার সম্ভাবনাটা অত্যন্ত কমে যাবে। 2025-এর এসআইআর এর ফাইনাল তালিকায় আপনার নাম থাকাটাও সুনিশ্চিত হবে এবং একই সাথে আপনি নিশ্চিত করে নেবেন যে বিএলও আপনার যে ডিক্লারেশনটা দিচ্ছে সেটা আপনি চেষ্টা করবেন সামনে থেকে বসে কাগজপত্র দেখিয়ে সঠিকভাবে তথ্য প্রোভাইড করে যেন উনি ডিক্লারেশনটা দেন। উনি তো চেষ্টা করবেন উনার পক্ষ থেকে সঠিকভাবে দেওয়ার, কিন্তু উনি যদি হাতে তথ্য না পান তাহলে কী দেবেন? তাহলে আপনি যতটা পারেন তথ্য অর্থাৎ কাগজপত্র ওনাকে কিন্তু প্রোভাইড করবেন, ওনাকে হেল্প করবেন, কারণ উনার ডিক্লারেশনটার উপরেই আপনার এই এসআইআর তালিকায় টিকে থাকাটা নির্ভর করছে। এ কারণে বিএলওদের সঙ্গে সদ্ভাব সদ্ব্যবহার রাখাটা কিন্তু অত্যন্ত জরুরি এবং একইভাবে বিএলওদেরও আমি অনুরোধ করব, আপনারা কিন্তু এই জটিল সময়ে সাধারণ মানুষের পাশে দাঁড়ান। যদি সত্যিকারের উনি ভারতীয় ব্যক্তি হয়ে থাকেন, আপনি চেনেন এবং জানেন, তাহলে টালবাহানা করার কিছু নেই, মানুষের বিপদে পাশে এসে দাঁড়িয়ে ওনার ডিক্লারেশনটা দিয়ে দিন। আরেকটা খুব গুরুত্বপূর্ণ অনুরোধ বিএলওদের কাছে আমার, সেটা হলো ফর্ম 7 নিয়ে সবাইকে সতর্ক করে দিন এবং আপনি নিজে সতর্ক থাকুন। বিনা যাচাইয়ে ফর্ম 7 কখনোই সাইন এবং আপলোড করবেন না, তাহলে কিন্তু ওই ব্যক্তির, জৈনিক ব্যক্তির নাম কাটা পড়বে। বেআইনি কাজ একদমই করা যাবে না। এর পরের ভিডিওতে আমি আলোচনা করছি এফিডেভিট কি চলবে, এলডিসি কেসগুলোর জন্য কি কি কাগজপত্র দেখাবেন, বয়স 15-র কম বা 50-এর বেশি বা 6 জন প্রোজেনি, কী কী কাগজ নিয়ে যাবেন সঙ্গে করে, অ্যাকনোলেজমেন্ট পাবেন কি না, কী করলে অ্যাকনোলেজমেন্টটা পাবেন। এবং অতি অবশ্যই শেষে অনুরোধ করব, আপনাদের যাদের কাগজপত্র ঠিক আছে আপনারা দয়া করে পাসপোর্ট বানিয়ে নিন। বুঝতেই পারছেন একটা পাসপোর্টের ভূমিকা কতখানি। আপনাদের মধ্যে অনেকে বলতে পারেন যে আমার আদার্স যত ডকুমেন্ট আছে সবগুলো ঠিক আছে, আমার একাডেমিক পেপারস একদম মাস্টার্স বা পিএইচডি লেভেল অবধি আছে, আমার লাগবে না। দেখুন, এক একটা ডকুমেন্ট স্টেট গভর্নমেন্টগুলো প্রোভাইড করে, সেগুলো অন্য স্টেটে নাও চলতে পারে, কিন্তু পাসপোর্ট একটা ন্যাশনাল ডকুমেন্ট, ভারতের প্রত্যেকটি রাজ্যে সমানভাবে এটি প্রচলিত এবং গ্রহণযোগ্য। তাই যদি আপনাদের ডকুমেন্ট ঠিক থাকে পাসপোর্টটা বানিয়ে নিন, খুব ব্যয় সাপেক্ষ নয়, সামান্য খরচে দু একদিন দৌড়দৌড়ির মাধ্যমে এটা হয়ে যায়। এবং সবশেষে অনুরোধ, এই এসআইআর আবহ আপনাদেরকে জানিয়ে দিল ডকুমেন্টসের গুরুত্ব কতটা। যে সামান্য বানানের ভুলের ক্ষেত্রে আপনাদের এত বড় ভোগান্তি হচ্ছে, সেই বানানগুলো এবার ঠিকঠাক করে নিন। কিভাবে করবেন সেই সংক্রান্ত ভিডিওর জন্য অপেক্ষা করুন, আমি ভিডিও দিচ্ছি। একটার পর একটা প্রত্যেকটি ডকুমেন্টস সঠিকভাবে সমাধান করে রাখুন এবং এফিডেভিটগুলো এখনই করে রাখুন। আজকে না হোক 20 বছর পরে সেই এফিডেভিট আপনার কাজে দেবে এবং যে আসছে হিয়ারিং সেখানেও আপনার এফিডেভিট কাজে দেবে, আমি প্রমাণস্বরূপ দেখাবো। ধন্যবাদ।